হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকের দিনটা ছিল ভাইফোঁটা রবিবার, কালী পুজোর শেষ দিন আজ। আজকে কিন্তু আর রাত্রিবেলা নয়, আজকে দিনের বেলায় তিন বোন মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। এতদিন তো রাত করেই দেখেছি, তাই আজকে একটু দিনের বেলায় এসেছি।
এই
মণ্ডপগুলো তো আমি একা একাই ঘুরেছি, রোহানের সাথে গুডলি আর পিয়া ওরা বলছিল আসেনি, তাই ওদের সাথে আজ দুপুরেই ঘুরতে এসেছি। আজকে প্রথম জলপাইগুড়িতে আমি এই দিনের বেলা ঠাকুর দেখতে বেরিয়েছি, কারণ দিনের বেলা কখনোই ঠাকুর দেখতে বেরোনো হয় না।
বেশি
ঠাকুর দেখবো না, ওই তিন চারটে দেখেই তারপরে কিন্তু বাড়ি চলে যাবো। মেইন এসেছি হলো একটু দাদাভাই ক্লাব আর নবারুণ সংঘেতে যাব। নবারুণ সংঘের পুজোটা আগের দিন দেখেছিলাম, জগন্নাথ মন্দির করেছে, এত ভালো লেগেছিলো, ওটা ভেবেছি আজকে আরও একবার দেখতে যাব।
এই মণ্ডপের
ভিডিও কিন্তু আগের দিনও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আগের দিন তো রাত্রিবেলা এসেছিলাম, তখন খুব সুন্দর লাইট লাগানো ছিল। আর যেহেতু দিনের বেলা তাই কিন্তু লাইটগুলো সব বন্ধই আছে। ভেতরের লাইটগুলো কিন্তু অবশ্য জ্বালানো আছে। ভেতরে কিন্তু সেই সবুজই চারিদিকে, তাও দিনের বেলায় খুব একটা সবুজ লাগছে না, দেখতে ভালোই লাগছে এই পুতুলগুলো। আর এটা কিন্তু বট গাছ বানিয়েছে, বোঝাই যাচ্ছে ঝাউ গাছ দিয়ে, কি দারুণ লাগছে না মূর্তিটা দেখতে। আর মণ্ডপটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। উকিলপাড়ার পুজোটা দেখে এবার আমরা যাচ্ছি হলো নবারুণ সঙ্গে, যেখানে করেছে হলো পুরীর জগন্নাথ মন্দির। কি দারুণ করেছে, আগের দিন রাত্রিবেলা আমি এসেছিলাম, বেশ কিন্তু ভালো লাগছে। এই যে দেখো চলে এসেছি জগন্নাথ দেবের দর্শন করতে।
পুরীতে।
এই নিয়ে আমি দুবার জগন্নাথ দেবের দর্শন করব। আগের দিন রাত্রিবেলা এসেছিলাম আর আজ দেখব। ওপরের পতাকাটা কিন্তু একদম সেম যেরকম পুরীর মন্দিরে আছে সেম একই রকম, কিন্তু ভেতরে শুনেছি যে জগন্নাথের মূর্তিটা আছে সেটা কিন্তু নিম কাঠ দিয়েই বানানো হয়েছে। চলো তাহলে এবার আস্তে আস্তে ভেতরে যাই। তোমরা যারা যারা আসতে পারোনি এত সুন্দর মন্দিরটা দেখতে, তোমরা এখানে আমার ভিডিওর মাধ্যমে জগন্নাথ দেবের দর্শন করে নাও।
আজকে ভেতরটা না বেশ ফাঁকা ছিল, তাই অনেকক্ষণ থাকতে পেরেছি। আগের দিন যখন রাত্রিবেলা এসেছিলাম তখন তো খুব ভিড় ছিল, খুব একটা বেশিক্ষণ থাকতে পারিনি। জগন্নাথ দেবের তো দর্শন করে নিলাম, চলো এবার মায়ের দর্শন করি।
জি।
জগন্নাথ মন্দিরে যেমন মায়ের মূর্তি আছে, এখানে কিন্তু সেম এই একই রকম মা বিমলা পূজিত হয়েছে।
জগন্নাথ
জগন্নাথ মন্দিরে দর্শন করে এবার আমরা এসেছি হলো দাদাভাই ক্লাবে।
নবান্ন
সংঘের মতো দাদাভাই ক্লাবের পুজো মণ্ডপটাও কিন্তু অসাধারণ হয়েছে। চীনের বৌদ্ধ মন্দির করেছে, কি দারুণ লাগছে না দেখতে।
এতে
এখনো যেহেতু একটু একটু দিনের আলো আছে তাই বাইরের লাইটগুলো জ্বালায়নি। একটু যখন অন্ধকার হবে, বাইরের লাইটগুলো যখন জ্বলবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। ভেতরটা কিন্তু অনেকটাই বড়। চলো আস্তে আস্তে ভেতরে যাই, তোমরা পুজো মণ্ডপটা দেখতে থাকো।
মণ্ডপের বাইরেটা কিন্তু অনেকটাই বড় আর বেশ সুন্দর। চলো এবার আস্তে আস্তে ভেতরে যাই।
মণ্ডপে
মণ্ডপের ভেতরের অংশটাও কিন্তু অসাধারণ। এদিকে লাইটিংটা কি দারুণ লাগছে না? সন্ধ্যা হওয়ার আগে বিকেল বিকেল খুব সুন্দর করে পুজো মণ্ডপগুলো ঘুরে নিয়েছি। এবার একটু এখানে এসেছি ফুচকা খেতে।
আমরা
যেহেতু দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম, তাই আর অন্য কিছু খাওয়ার এখন খিদে নেই।
তাই খেলাম।
এখানে তিনজন মিলে ফুচকা খেয়ে আইসক্রিম খেয়ে এদিকে আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে। আর এতক্ষণে তো রাস্তার লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, যাওয়ার সময় তো লাইটগুলো জ্বালায়নি। রাস্তাগুলো কেমন লাগছিল, এখন কিন্তু খুব ভালো লাগছে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Thank you for watching.